আমরা যে কোনো কিছু বলার আগে অথবা শেয়ার করার আগে আমাদের সাধ্যমতো যাচাই করে নিব কথাটা সত্যি কি না। কথাটা যদি আসলেই গুরুত্বপূর্ণ হয় এবং আমরা যদি মনে করি এর দ্বারা আমাদের চারপাশের মানুষেরা উপকৃত হবে, তাহলে আমাদের এই কথাকে যাচাই করে দেখার জন্য একটু সময় দিতে কোনো সমস্যা থাকার কথা না। আমাদের মনে রাখতে হবে, বানোয়াট গল্প যে মূলত তৈরি করলো তার পরিণতি তো ভয়ঙ্কর হবেই। যে যে মানুষ সেই গল্প ছড়ালো তাদেরকেও হাসরের ময়দানে জবাবদিহিতা করতে হবে। অতএব কোনো কিছু যদি যাচাই করা সম্ভব না হয় তাহলে সেই ব্যাপারে চুপ থাকাটাই শ্রেয়। দ্বিতীয়ত, যে কোনো মানুষের ব্যক্তিগত কোনো বিষয় নিয়ে গল্প ছড়িয়ে পড়লে সেটা থেকে নিজেকে দূরে সরিয়ে রাখুন। এটা কোনো বিখ্যাত মানুষ হোক বা অপরিচিত মানুষ হোক, কারও ব্যক্তিগত জীবনের ঘটনাই আমাদের জানার কোনো প্রয়োজন নেই। যদি এমন কোনো খবর পড়ে থাকেন যেখান থেকে শিক্ষণীয় কিছু আছে বলে আপনি মনে করেন, তাহলে অবশ্যই সেই ঘটনার সত্যতা যাচাই করে তারপর সেই ঘটনার সাথে সংশ্লিষ্ট ব্যক্তিদের নাম উল্লেখ না করে এবং তাদের পরিচয় যেন কোনোভাবে শনাক্ত না করা যায় সেটা নিশ্চিত করে তারপর সেই গল্পটি আপনি নসিহত দেওয়ার উদ্দেশ্যে কারোর সাথে শেয়ার করতে পারেন। তবে কোনোভাবেই যেন এর মাধ্যমে কারো হক নষ্ট না হয় সেদিকে নজর দিতে হবে। তৃতীয় পয়েন্ট এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট, আমরা যেন কোনোভাবেই কোনো অবস্থাতেই ভুল করেও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পর্কে বানোয়াট কোনো তথ্য না ছড়াই। একজন সাধারণ ব্যক্তির ব্যাপারে বানোয়াট কথা বলাই একটি গুরুতর অপরাধ, কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে মিথ্যা বলা একটি অকল্পনীয় ভয়ঙ্কর রকমের পাপ। এবং এ ব্যাপারে স্বয়ং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই আমাদের সতর্ক করে দিয়েছেন। বুখারীর হাদিসে বর্ণিত আছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার ব্যাপারে মিথ্যা কথা বলা অন্য কারো ব্যাপারে মিথ্যা কথা বলার মতো না। যে ইচ্ছাকৃতভাবে আমার ব্যাপারে মিথ্যা বলবে সে যেন জাহান্নামে তার জায়গা করে নেয়। সত্য এবং মিথ্যার মিশ্রণে তৈরি অগণিত তথ্যের এই ডিজিটাল সমুদ্র যেন আমাদের ভাসিয়ে নিয়ে যাচ্ছে অজানা কোনো গন্তব্যে। এই পরিস্থিতিতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি পরামর্শই হতে পারে আমাদের জন্য চূড়ান্ত দিক নির্দেশক। মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিয়াকুল খায়রান আও লিয়াসমুত। যে আল্লাহ এবং শেষ দিবসে বিশ্বাস করে সে যেন ভালো কথা বলে অথবা চুপ থাকে।